আজকে ইসকনের নামে হিন্দু উগ্র যে সংগঠন, হিন্দু মৌলবাদী সংগঠন, তারা সারা বাংলাদেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে। আমাদের এক ভাইকে চট্টগ্রামে হত্যা করা হয়েছে আজকে, এবং বিভিন্ন জায়গায় তারা বিশৃঙ্খলা করে ফায়দা লুটার চেষ্টা করতেছে। আপনারা জানেন কিনা, আমাদের মাদারীপুরের শশীকরে শশীকর স্মৃতি কলেজ, সেই কলেজে পাঁচই আগস্টের পরে ছাত্ররা আজানের জন্য মাইক নিয়েছিল, সেটাকে কেন্দ্র করে ওখানের উগ্র হিন্দুরা আমাদের সন্তানদেরকে সন্তানদের উপরে হামলা করেছে, তাদেরকে মারধর করেছে। এবং ওখানে পঙ্কজ বালা নামে এক হিন্দু, সে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিমূলক বিভিন্ন উস্কানিমূলক ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। আমরা মাদারীপুর হেফাজতে ইসলামের পক্ষ থেকে কালকিনির টিওনো, ডাসারের টিওনো, মাদারীপুরের ডিসি এসপি সহ যারা আছেন তাদেরকে আমরা বলেছি আগামী পনেরো দিনের মধ্যে ওখানে আজানের ব্যবস্থা করতে হবে। আজানের ব্যবস্থা অলরেডি হয়ে গেছে, নামাজের ঘর নির্ধারিত হয়ে গেছে। আমরা দাবি জানাইছি, চারটা দাবি জানাইছি, ওখানে আজান এবং নামাজের ব্যবস্থা করতে হবে, মেয়েদের নামাজের জন্য ভিন্ন ঘর দিতে হবে, প্রিন্সিপাল যে আছে তাকে পদত্যাগ করতে হবে। ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ আমাদের কুয়াকাটা হুজুর চলে আসছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলার আলোড়ন সৃষ্টিকারী, হাজারো যুবকের আইডল ও হৃদয়ের স্পন্দন জনাব হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা। সবাই বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যে কথা বলতেছিলাম, সেখানে এই পঙ্কজ বালা নামে যে হিন্দু, সে রসুলকে নিয়ে কটূক্তি করেছে, স্ট্যাটাস দিয়েছে। এই হিন্দুরা যখন ইসলাম ধর্ম নিয়ে কোনো কটূক্তি করে স্ট্যাটাস দেয়, তখনই প্রশাসন বলে তাদের আইডি হ্যাক হয়ে গেছে।
একটা নাটক সাজাইয়া তারা হিন্দুদেরকে বাঁচানোর চেষ্টা করে। আমরা মুসলমান, মুসলিম দেশে, পৃথিবীর কোন মুসলিম দেশে কোন অমুসলিম নির্যাতিত হয় না আজ পর্যন্ত। কোন মুসলিম দেশে কোন সংখ্যালঘু নির্যাতনের ঘটনা বিশ্বের কোথাও ঘটে নাই। আলহামদুলিল্লাহ বাংলাদেশেও আজও পর্যন্ত কোন মুসলমানের দ্বারা সংখ্যালঘুদের উপরে নির্যাতন হয় নাই। বিভিন্ন সময় আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দেখেছেন, সেইগুলো ছিল সাজানো নাটক। সেই সাজানো নাটকের মাধ্যমে তৎকালীন সরকার ফায়দা নেওয়ার জন্য এই সমস্ত নাটক করেছে। সুতরাং আমাদের স্পষ্ট কথা, এই পঙ্কজ বালাকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আরেকটি কথা আমি বলে যেতে চাই স্পষ্টভাবে, এই ইসকন নামক উগ্র হিন্দু সংগঠন যারা বাংলাদেশে ব্যাপকভাবে বিস্তার লাভ করেছে, যাদের একজন নেতা গতকালকে গ্রেপ্তার করেছে, চিন্ময় দত্ত না কি যেন নাম। আমরা বলতে চাই, বাংলাদেশে এই উগ্র হিন্দুদের ইসকন নামক এই সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। যদি নিষিদ্ধ না করে, হেফাজতে ইসলাম বাংলাদেশ আগামীতে বাংলাদেশে এই দুর্বার আন্দোলন গড়ে তুলবে যে ওদের বাংলাদেশে কোনো চিহ্ন থাকবে না ইনশাআল্লাহ। যারা সাধারণ হিন্দু তারা থাকবে, তাদেরকে আমরা নিরাপত্তা দেব, তাদেরকে আমরা কিছু বলবো না। কিন্তু যারা ইসলাম নিয়ে বাড়াবাড়ি করবে, ইসলাম নিয়ে কটূক্তি করবে, আল্লাহ আল্লাহ রসুল উপরে আঘাত আনবে, তাদেরকে আমরা কশিনকালেও ছেড়ে দেব না। সাহাবা কেরাম ছেড়ে দেয় নাই, আমরাও ছেড়ে দেব না। হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করেছে, আপনারা জানেন। হযরতে খব্বাব এবং খোবায়ের ইতিহাস আপনারা জানেন। খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শুলিতে চড়ানো হইল, বলা হইল, হ্যাঁ খোবায়েব, তুমি শুধু বলো এই শুলির স্থানে তোমার নবী মোহাম্মদ থাকবে, তুমি শুধু এটা মেনে নাও, তাহলে আমরা তোমাকে ছেড়ে দেবো, আর ফাঁসিতে শুলিতে ঝুলাবো না। বলছে কশিনকালে এটা সম্ভব না, শুলিতে কেন, আমার নবীর পায়ে একটা কাদা বিঁধবে, আমি সেটাও কশিনকালে মেনে নিতে পারি না। সেই সাহাবাদের উত্তরসূরি আমরা, সেই সাহাবাদের উত্তরসূরি হয়ে আমাদের নবীকে বিরানব্বই পার্সেন্ট মুসলিম দেশে গালি দেওয়া হবে, কটূক্তি করা হবে, তাদের জিভ কিনে ছেড়ে ফেলা হবে ইনশাআল্লাহ।
তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
জিহাদ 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 চাই। তরিকুনা তরিকুনা।
স্পষ্ট ঘোষণা হেফাজত ইসলাম মাদারীপুর জেলার পক্ষ থেকে, পনেরো দিন সময় দেওয়া হয়েছে। আমাদের সবগুলো দাবি যদি মানা না হয়, মাদারীপুরের ওলামায়ে কেরামের নেতৃত্বে মাদারীপুরের তৌহিদি জনতা শশীকারের অভিমুখে যাত্রা করবে এবং আমাদের যা কিছু করা লাগবে আমরা সেগুলো করেই আসবো ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত থাকবেন। আমাদের এই বাংলাদেশ আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে পাঁচই আগস্ট। এর অর্থ শুধু ছাত্ররাই স্বাধীন করেছে তা না। হাসান জামিল সাহেব শিবচরে একটা সুন্দর কথা বলেছেন যে শেষ লোকমার দ্বারাই যে পেট ভরেছে এমনটা না। দুই হাজার তেরো সাল থেকে শাপলা চত্বরে ওলামায়ে কেরাম যে রক্তের নজরানা পেশ করেছিল, সর্বপ্রথম ওলামায়ে কেরামেই এই তাগুত সরকার, জালিম সরকারের পতনের জন্য শাপলায় রক্ত দিয়ে আন্দোলনকে সূচনা করেছে। শেষ পর্যন্ত আমাদের ওলামায়ে কেরাম ছিল। ইনশাআল্লাহ এই বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মুসলমানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে হেফাজত ইসলামের বাংলাদেশ। বাংলাদেশের জনগণ স্বপ্ন দেখতেছে বা চুয়ান্ন পর্যন্ত পর্যন্ত বছর পর্যন্ত দেখেছে, সবাই এদেশটাকে লুটপাট করেছে, লুট দেশটাকে দেউলিয়া করে দিয়েছে, এই দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, শতে শতে বাড়ি বিদেশে রাজনীতিবিদরা বানাইছে। এজন্য বাংলাদেশের মানুষ এবার পণ করেছে, শপথ করেছে, বাংলাদেশে আগামীর সরকার ইসলামের সরকার দেখতে চায়। আপনারা চান কিনা? ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে হেফাজতে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ওলামায়ে কেরামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এই প্রতিজ্ঞা নিয়ে আমরা হেরার আলোক জলদীপ্ত রাজপথের দিকে এগিয়ে যাব, কায়েম করব ইসলামী সমাজ ব্যবস্থা। আল্লাহ আমাদের সহায়ক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয় যেদিন এদেশ থেকে অপরিবর্তিত।